ভাই, এগুলা কি? তুলে। ভুলে। আরে তুলে। কানে তো শুনতে পারি না। আরে তুলে। ভুলে।
ভাই, ওরা একটু ভালো করে বুঝায় দেন।
চাচা, আমার লিমা কোথায়?
লিমার তো বিয়ে হয়ে গেছে।
না, আমি বিশ্বাস করি না। পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে।
Happy new year ভাই।
আব্বার জ্বালায় শান্তি মতো বিড়ি উঠায় পাই না। বিড়ি তো আনলামই, ম্যাচ তো নাই। এ চাচা, ম্যাচটা দিন তো।
এ জানেন গেন্দা।
আব্বা আইন নিয়ে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
রেডি।
সে আমার সাথে টাইম পাস করতে এসেছিল, কিন্তু আমি তাকে ভালোবেসে ফেলেছি।
আটটা দাঁড়া দে, মাথা দে, একটু উপরে তাকা, হ্যাঁ, নিচে তাকা এখন।
আবে ওই টাকলা।
बस हवा निकल गई।
ये सब क्या देखना पड़ रहा है? ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
রেডি।
সে আমার সাথে টাইম পাস করতে এসেছিল, কিন্তু আমি তাকে ভালোবেসে ফেলেছি।
আটটা দাঁড়া দে, মাথা দে, একটু উপরে তাকা, হ্যাঁ, নিচে তাকা এখন।
আবে ওই টাকলা।
बस हवा निकल गई।
ये सब क्या देखना पड़ रहा है? ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
শুনছি নাকি বিয়াই আমার হাতুড়ি ডাক্তার, সব সময় পকেট খানা গরম থাকে তার।
এই দিল জানে প্রাণ জানে আছি রে ভীষণ প্যারায়, আদরে সোহাগে আমি সুন্দরী ডারে চাই, আদরে সোহাগে আমি সুন্দরী ডারে চাই।
বন্ধুরে পরন্দারে জ্বালাইয়া
কেমনে বাবা আমারে থাকলে দূরে পালাইয়া,
ডরাই তোমার ডাগর ডাগর চোখের নজরে, আমি ডরাই তোমার ডাগর ডাগর চোখের নজরে, সাহস দিলে মনের কথা কইম তোমারে,
জায়গা দেব বুকের ভেতরে,
সাহস দিলে মনের কথা কইম তোমারে,
কইলে তোমায় জায়গা দেব বুকের ভেতরে।
কোন কোম্পানির লিপস্টিকে টুট করে রাঙা, কার সাথে কয়ে তো কথা গলা তোমার ভাঙা।
मार दिया मैं मार दिया तेरी सूरत भोली ने, मार दिया मैं मार दिया तेरी सूरत भोली ने, पर तेरी मिठी बोली ने, हाय तेरी मिठी बोली ने।
কি করে করমু বিয়া 12 মাসে জ্বালানিয়া, কি করে করমু বিয়া 12 মাসে জ্বালানিয়া, সে জ্বালাই তুই জ্বলিস না, আমারে ভুল বুঝিস না ও মাইয়া, আমারে ভুল বুঝিস না।
মায়ে বলে ছোট ছোট, বাবা বলে ধৈর্য ধরো, মায়ে বলে ছোট ছোট, বাবা বলে ধৈর্য ধরো, হইছি আমি কত বড়, হইছি আমি কত বড়, চোখে পড়ে না এখন। এই শীতে বিয়ার লাইগা করবো আমরা আন্দোলন, এই শীতে বিয়ার লাইগা করবো আমরা আন্দোলন।
চল না দুজন যাই পলাইয়া ঢাকা শহরে, তোরে করমুরে বিয়ে, তোরে করমুরে বিয়ে।
টাকা ছাড়া ঢাকা যাবি খাবি কি করে, টাকা ছাড়া ঢাকা যাবি খাবি কি করে, নইলে যাবি যে মরে, নইলে যাবি যে মরে, নইলে যাবি যে মরে, নইলে যাবি যে মরে।
তোমার নেশায় পাগল আমি, তুমি পাগল কিসে, মুখে তোমার যত মধু অন্তর ভরা বিষে।
তোমার নেশায় পাগল আমি, তুমি পাগল কিসে? মুখে তোমার যত মধু, অন্তর ভরা বিষে। বন্ধু তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে।
আমার মানেই আমার, অন্য কারো পাশে আসারও পারমিশন দিতে পারবো না। এবার থাকলে থাকো, না হলে যেতে পারো।
রুকো যারা।
হ্যালো বেবি, কিছুদিন আগে যে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, তুমি আমার দেখতে আসলে কেন?
আরে বাবু, আমি বিজি ছিলাম। এর পরের বার যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে পাক্কা দেখতে যাব।
বন্ধু, আমার ফোনটা হয়তো নষ্ট হয়ে গেছে। আগে কত ফোন আইছিল, এখন তো আর ফোন আয় না।
মুরব্বি মুরব্বি বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য।
তুমি আমার এমন একটা মায়া, তোমারে আমি বলতেই পারি না।
পাগল হইলাম আমি রূপটা দেখিয়া, এ মনে দিলে প্রেমের ঝড় তুলিয়া। তোমায় সারা কেমনে বাঁচি, তোমায় সারা কেমনে বাঁচি, ওরে ওই ও বন্ধুয়া, আমি তোরে সারা বাঁচি না, আমি তোরে সারা বাঁচি না।
কাবাডি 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 কাবাডি। হালার ফল তুই খাইছিস কি? তোর যে পাদের গন্ধ হালার, আমার বমে গেছে হালার। কি খাইছিস তুই কালকে কদি পরে? হালার ফল তুই কাবাডি খেলতে আইছিস নাকি? হালার হোগাতে যে কি গন্ধ রে বাইরে।
প্রীতি করিয়া সে গেল চলিয়া।